অভিনেতা jisshu sengupta এক গুজরাটি সুন্দরীর প্রেমে হাবুডুবু খাচ্ছে। বাবার পরকীয়া, মায়ের পাশে দাঁড়ানোরই সিদ্ধান্ত নিল sara sengupta.
আপনাদের সবাইকে স্বাগত cine gossip-এ।
Jisshu আর নীলাঞ্জনার দীর্ঘ কুড়ি বছরের দাম্পত্য নিমেষে শেষ, তার কারণ পরকীয়া। Jisshu Sengupta-র জীবনে এসেছে এক সুন্দরী, আর তার জেরেই অভিনেতা নিমেষে শেষ করে ফেললেন তার দীর্ঘদিনের বিবাহিত সম্পর্ক। অভিনেতা jisshu sengupta সম্পর্কে জড়িয়েছেন তারই সহায়কের সঙ্গে। ঘনিষ্ঠতা অনেক দূর পর্যন্ত গড়িয়েছে, যার জেরে নীলাঞ্জনার সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে Jisshu Sengupta-র। জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী অভিনেতা jisshu sengupta যে নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তার নাম সিনাল সুদ। যিশুর সঙ্গে সিনালের আলাপ প্রায় এক দশকের। নির্বাকের সময় সুস্মিতা সেনকে ম্যানেজ করতেন সিনাল, তারপরে যিশুর টিমে যোগ দেন তিনি। জাতীয় স্তরে অভিনেতা হিসেবে যিশুর উত্থান সিনালের হাত ধরেই। টলিপাড়ায় আগুনের গতিতে ছড়িয়েছে। মুম্বাইয়ে বেশ কয়েক মাস ধরে একই সঙ্গে থাকতেন সিনাল আর jisshu sengupta. এই লিভিনের খবর নীলাঞ্জনার কানে আসতে বেশি সময় লাগেনি। এরপরেই দুজনের মধ্যে তৈরি হয়েছে দূরত্ব। নীলাঞ্জনার এই কঠিন সময়ে তার পাশে তাকে আগলে রেখেছেন তার দুই মেয়ে সারা আর জারা। যারা খুবই ছোট, তবে সারা এখন বোঝদার, কলেজের গণ্ডি পেরিয়েছে সে। সোশ্যাল মিডিয়ায় মায়ের সঙ্গে একটি ছবি শেয়ার করে বিশেষ বার্তা দিল এবার যীশু কন্যা। মাস কয়েক আগে বাবা মায়ের সঙ্গে টলিউডের একটি পার্টিতে উপস্থিত ছিল সারা। সেই ছবি শেয়ার করেছে, যেখানে দেখা যাচ্ছে মায়ের সঙ্গে তাকে রং মিলিয়ে পোশাক পরেছে সারা। তার সঙ্গে ক্যাপশনে সে লিখেছে, strongest women in the game. মুকুটের ইমোজিও যোগ করেছে সারা। এত কঠিন পরিস্থিতির মধ্যেও মেয়ের মুখে চওড়া হাসি দেখতে চান নীলাঞ্জনা। সাম্প্রতিক সামাজিক মাধ্যমে ট্রেন্ডিং গানের উপর একটি রিল ভিডিও শেয়ার করেছিলেন সারা, আর সেই রিলের নিচেই কমেন্ট দিতে দেখা গিয়েছে নীলাঞ্জনাকে। তিনি লিখেছেন, এভাবেই হাসতে থাকো সোনামা। মাসি চন্দনাও লেখেন, অনেক ভালোবাসা। উল্লেখ্য, মায়ের মতনই সামাজিক মাধ্যমে বাবাকে আনফলো করেছে সারা। বাবা আর মায়ের মনোমালিন্যের মধ্যে কাকে সাপোর্ট করছে সারা তা স্পষ্ট বোঝা গিয়েছে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।